দূর বাবা, কিছুই ভালো লাগে না। কবে যে বলতে পারবো? না না, আর নয়। আজ সপ্তপর্ণা বৌদি, কৌশিক, পিয়ালি, মেঘনা সবাইকে বলতে হবে। ইভেন কাকিমাকে পর্যন্ত আমি বলে দেবো, যা হবার হবে। না না, মেঘনাটা গেল যে কোথায়? না, মেঘনাটাকে ডাকি, মেঘনাকেই বলতে হবে যা বলার আজকে। মেঘনা যদি যা একটা কিছু হিল্লে করতে পারি। এভাবে একদিন তো আমি বিদেশ চলে যাব, সারা জীবন তো আমি আর এই বাড়িতে থাকবো না। একদিন না একদিন তো আমাকে যেতেই হবে। আর অন্যের বাড়িতে কতদিন থাকবো, তাই না? যা হবার আজকেই হবে। বলছি মেঘনা, শোন না, তুই তো জানিস আমি সৌমিলিকে বড্ড ভালোবাসি, সৌমিলিও আমাকে পছন্দ করে, কিন্তু আমরা বলতে পারছি না। আসলে সৌমিলি ভাবছে এই বাড়ির কথা, আর আমিও ভাবছি এই বাড়ির কথা। আজ আমি যখন বিদেশ থেকে এসেছি, কাকুরাই, কাকু, কাকিমা, বৌদি, কৌশিক, রাহুলদা সবাই তো আমাকে থাকতে দিয়েছে। এবারে যদি একটা এসব জানাজানি হয়, একটা বাজে ব্যাপার। তো মেঘনা, একটু হেল্প কর না রে। তাহলে কেন রেগেছিলে সবাই সেটা বলো। কোথায় সে, কোথায় অরূপ, কোথায়? এত সুন্দর কথা বলবে বললো, জরুরি কথা, তাহলে সেরই তো পাত্তা নেই, তাহলে আর কি শুনবো? এদিকে আমার দিদিভাইকে নিয়ে ঘুরতে যেতে হবে কিন্তু। আমার রিমি দিদিভাই এখন আমার সাথে একটু ঘুরতে যাবে, ঘুরু ঘুরু করে তারপরে এসে মায়ের কাছে দুধু খাবে। বলো বাবা অরূপ, তুমি কি বলতে চাও? আমাদের সবাইকে ডাকলে আমি রিমিকে নিয়ে ঘুরতে যাবো, তাড়াতাড়ি বলো। এখন আমার অনেক বড় দায়িত্ব বেড়েছে, বুঝলে অরূপ? <laughs> জানি কাকু, আপনার অনেক বড় দায়িত্ব বেরিয়েছে, বেড়ে গেছে, কারণ আমাদের রিমি দিদিভাইকে নিয়ে তো ঘুরতে যেতে হবে। দেখেছেন রিমি কি সুন্দর ইয়ে করছে, খেলছে। আপনাকে আপনাকে কিন্তু রিমি বেশি ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো কি বলতে চাও।
বলো। হ্যাঁ অরূপ, বলো, তুমি যেটা বলতে চাও সেটা আমাদেরকে বলো, কোনো অসুবিধে নেই। তোমার কাকু আছে, আমি আছি, বৌদিরা আছে, বলে ফেলো তুমি কি বলতে চাও।
আহা, আসলে উম, কিভাবে বলবো আমি সেটা বুঝতে পারছি না।
আরে না না, কোনো সংকোচ বোধ করো না, বলো বলো কি বলতে চাও বলো, কাকুকে ভয় পেতে হবে না, বলো।
আম, কাকু, আহ, কাকিমা, আহ, দাদারা সবাই তো আছো, আমি একটা কথাই বলতে চাই। আহ, আমি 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 না সৌমিলিকে বড্ড ভালোবাসি।
সৌমিলিকে? মানে মেঘনার বন্ধু সৌমিলির কথা বলছো অরূপ তুমি?
হ্যাঁ কাকিমা, আমি ওই সৌমিলির কথাই বলছি। আসলে আমি মেঘনাকে সবকিছুই বলেছি। আ- আমি জানি না আমার অন্যায় হলো কিনা, যদি কোনো ভুল বলে থাকি কাকু আপনি ক্ষমা করে দেবেন। আসলে আপনি তো বিএসএফ এ ছিলেন, আমি যদি অন্যায় করে থাকি আপনি আমাকে প্লিজ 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 কাকু ক্ষমা করে দেবেন। কিন্তু বিশ্বাস করুন আমি
কাকু আমাকে ফোন করেছিলেন, বললেন কি দরকার, ওই জন্য এলাম। কি হয়েছে কাকু? মানে আমি কি কোনো অন্যায় করেছি কাকিমা? হুম।
না না সৌমিলি, তুমি কোনো অন্যায় করনি, তোমার জন্য একটা সুখবর অপেক্ষা করছে। কি সুখবর বৌদি ভাই? আমি তো এসবের কিছুই জানি না। মেঘনা, তুই তো কিছু বলিসনি। কাকু কি হয়েছে কাকু, একটু যদি বলেন, আমি খুব টেনশন করছি।
কোনো টেনশনের কারণ নেই মা, আমি তোমার কাকিমা, আমরা সবাই তোমাদের বিয়ের কথা বলছি। অরূপ তোমায় পছন্দ করে, তুমিও অরূপকে পছন্দ করো, তোমরা দুজন দুজনকে ভালোবাসো। হ্যাঁ, সেটা বলতে কি আমাদের ভয় পেয়েছো?
না না, আসলে কাকু মানে কোনো। হ্যাঁ কাকিমা, আমি খুব খুশি। আসলে অরূপদাকে না থুড়ি অরূপকে আমি খুব ভালোবাসতাম, আমি ভয়তে কিছু বলতে পারিনি। আমি অরূপদা, না সরি সরি অরূপ, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসতাম, কিন্তু বিশ্বাস করো আমি সবার ভয়তে কিচ্ছু বলতে পারিনি, মনের কষ্টটা মনেই চেপে রেখেছিলাম।
আমিও তো তোমায় ভালোবাসতাম সৌমিলি, কিন্তু আমিও বলতে পারিনি। তোমার যা কন্ডিশন আমারও তাই কন্ডিশন। কিন্তু কি অরূপ ভাই, তাহলে তোমার হিল্লেটা হয়েই গেল দেখলে। Thank you আকাশ, তুমি আমার জন্য অনেক করেছো। আরে বন্ধুদের মধ্যে thanks কিসের? এবার একটা অন্য জিনিস তোমাদের জন্য করব। আবার কি? Pre wedding shoot. আহা, আরে না না, এইসবের দরকার নেই, আবার এখনকার দিনে এইসবই দরকার হয়। এত কিছু যখন হলো, একটা সৌমিলি আর অরূপের প্রি ওয়েডিং শুট করলে কেমন হয়? ও তোমরা সেটা বুঝে নাও, আমি কি বলবো। আমার বাবা বিয়েতে মদ দেওয়ার কথা, মদ দিয়ে দিয়েছি, খরচাপাতির ব্যাপার আমার, ওই সব কিছু করে নেব। আর বিয়ের কি প্রি ওয়েডিং ওয়েডিং সেইগুলো বাবা তোমরা বুঝে নাও। আমার আর ডলির কাজ শেষ, কি বলো ডলি?
হ্যাঁ হ্যাঁ, এবার তোমরা যা করার করে নাও বাবা।
সৌমিলি, জানো আজ আমি ভীষণ হ্যাপি।
হুম, আমিও খুব হ্যাপি অরূপ তোমাকে পেয়ে। আমার জানো তো প্রথম দিনই তোমাকে ভালো লেগেছিল, কিন্তু বলতে পারিনি, কারণ আমার বান্ধবী দিকটা ভেবে।
আমারও তো তাই একই সৌমিলি, যারা আমাকে থাকতে দিল, পড়তে দিল, তাদেরকে কষ্ট দেব? কিন্তু তোমাকেও আমার প্রথম দিন খুব ভালো লেগেছিল। যাই হোক, ভগবান যদি চান কেউ কোনোদিনও আমাদের আলাদা করতে পারবে না। অবশেষে আমরা তো এক হলাম বলো। হ্যাঁ
অরূপ, আজকে আমি খুব খুশি জানো তো। এখন আমি শুধু দিন গুনবো কবে আমাদের বিয়েটা হবে। খুব।
সৌমিলি,
হ্যাঁ বলো অরূপ।
তাহলে আজ থেকে তুমি আর আমি হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেলাম বলো।
আগে না মশাই, এখনো হাজব্যান্ড ওয়াইফ হইনি, এখন আমরা প্রেমিক প্রেমিকা বলতে পারো।
কেন হাজব্যান্ড ওয়াইফ হয়নি মানেটা আবার কি? এই তো বিয়ের কথা হয়ে গেল।
হ্যাঁ বিয়ের কথা হয়েছে, বিয়ে তো হয়নি।
দূর, বিয়ে হয়নি তো কি আছে, ভালোবাসতে বাধা কোথায়?
না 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 না, একদম তা নয়, একদম তা নয়।
দূরে যাচ্ছ কেন, কাছে এসো না।
না অরূপ, এখন এসব কিচ্ছু নয়, হবে বিয়ের পর, এখন নয়।